পাঁচ বছর। তো এই যে পাঁচ বছর ধরে আপনি একা।
হুম, আমি পাঁচ বছর ধরে একা ভাই। আমি এখন চাই একটা ভালো মানুষ। বিয়ে বসলে বসতে পারতাম, কিন্তু দেখা যায় কি কিছু ছেলেরা বিয়ার আগে বলে যে টাকা পয়সা দিবা বা এই মানে যৌতুক চায়, বুঝছেন? তাই যারা বিবাহ করবে আর যারা একটা মানুষের পাশে থাকবে তারা কি আর টাকা পয়সা চাইবে? যারা ভালো মানুষ তারা গরিব দেখে কি আর টাকা চায়? এই কারণে বিয়া শাদী বসেনি। এখন প্রতিবেদনে আইসি শুধু এই কারণেই যে একটা আমি বয়স্ক লোক পাইলে বিয়া বসবো, যাতে সারা জীবন সে আমার পাশে থাকে, আমিও তার পাশে সারা জীবন থাকি, আর আমার কাছে যাতে কোনো টাকা পয়সা না চায়, কারণ আমি তো গরিব মানুষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেটা তো অবশ্যই। তো টাকা পয়সা থাকলে তো আপনি আমাদের ভিডিওর মাঝে আসছেন না, ঠিক আছে?
টাকা পয়সা থাকলে কি আর আসতাম, তোকে ভালো একটা ছেলে পাইলে বিয়া বসে যাইতাম, হয়তো কিছু টাকা পয়সা দিতে হইলে দিতাম। এখন নাই দেখা তো বসতে পারি না, আর টাকা পয়সাই চা সেরকম লোকের সাথে তো এর জন্য ভাই বিয়ার সাথে বসে না।
আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে করতে চান না প্রবাসে?
যেখানেই হোক আমার কোনো সমস্যা নেই ভাই, দেশি হোক প্রবাসী হোক, এটা আমার ভাগ্যে যেখানে আছে সেইটাই হইব। এখন আমি তো ইচ্ছা করলেই তো আর পারবো না ভাই, ইচ্ছা করলে পারবো যে আমি এখানে কমু যে এইরকম এখানের লোক, আমার ভাগ্যে যদি যেখানের লোক থাকে আমি সেইখানেই বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনি তো মনে হয় গার্জিয়ানে বিয়ে দিছে আপনাকে, না?
হ্যাঁ ভাই, গার্জিয়ান দিছে।
তো নুসরাত বোন, এখন মানে আপনি আপনার ছেলেকে নিয়ে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ ভাই, আমার ছেলেটা অনেক কষ্টে আছে।
আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কেউই আপনার জীবনে আসতে চায় কোনো আপত্তি থাকবে না?
না ভাই, এই কষ্টের মাঝে যে আমার বা ছেলেটারে মাইনা নেবে এইরকম একটা লোক পাবো, আর যারা আল্লাহরে ভালোবাসবে তারা কোনোদিন মানুষকে ঠকাইবে না। একটা ভালো একটা ফরজগারি লোক যদি পাইতাম ভাই, নামাজি লোক, আরো নিজেরা নিজে অনেক বড় মনে করতাম।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে এখন দায়িত্ববান ভালো লোক বলে মানে আহ, জীবনটা চেঞ্জ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, দিয়ে দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন নতুন করে সম্পর্ক করতে চায়। একটি ছেলে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার দেন দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
আপনি দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, নাম্বার খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one three two three five
Zero one three two three five four six তিনটা এক।
four six তিনটা এইট। এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three two three five four six তিনটা এইট, এটা হলো আপনার নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে এসে তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নাম্বার খোলা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়েটা কি আপনি কি মানে শ্বশুর জামাই কি ইচ্ছা করে ছেড়ে দিছে নাকি পারিবারিক সমস্যার কারণে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে?
না ভাই, জামাই ছাইরা দিছে, জামাই মানে টাকা পয়সা চাইতো তো, আমার জামাই ছাইরা দিছে।
মানে আপনার হাজবেন্ডই আপনাকে ছেড়ে দিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আমরা চাই যে আপনার জীবন উন্নয়ন হোক, আপনার মানে আশা পূরণ হোক। তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই, একটা কথাই বলি যে এই কেউ ফোন দেয়া ভাই, মানে বেশিরভাগ এখন ফোন দেয়া মানুষ উল্টা পাল্টা কথাটাই বেশি কয়। কথা বলতে মন চাইলে ফোন দিবেন, না চাইলে না দিবেন। এর জন্য বাজে কথা বলে লাভ নাই, কারণ মা বোন সবারই আছে ভাই। এরকমই এই কথাই, আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনার ছেলেকে নিয়ে কি স্বপ্ন আপনার?
ছেলেকে নিয়ে এখন ভাই, যে লোকটা যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, যদি আমার ছেলেটারে সে মানুষ করতে চায়, তাহলে পড়াশোনা করাবো সামনের দিকে, এটাই আশা আছে। কারণ ভাই করাইতে তো পারি না, আমি সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, বাচ্চারে নিয়ে কাজে যাইতে হয়, আমার বাচ্চা রাখার মতো কোনো মানুষ নাই। এর জন্য মনে কর বাচ্চারা নিয়ে অনেক কষ্ট করি, নাহলে যদি সেরকমভাবে আমি চলতে ভালোভাবে পারতাম তাহলে বাবুরে পড়াশোনা করাই আমি বাসায় থাকতাম, আর কাজ করতাম না বাসায়।
ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভাইয়া।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।